Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফিতের হিসাব করা। অনেকে শুনে মনে হচ্ছে ফিতের হিসাব তো আমরা জানি, ফিতের হিসাব দেখার কি আছে, কিন্তু অনেক কিছুই আছে যেটা এখনো আপনারা জানেন না। তো এ টু জেড ফিতের পুরো হিসাব আপনাদের বলে দেবো যে সুত কিভাবে হয়, ইঞ্চি কিভাবে হয়, সেন্টিমিটার কিভাবে হয়, গজ কিভাবে হয়, আর সবচেয়ে ইম্পর্টেন্ট তো হিসাব করে কত বেরোলে কত কি নেওয়া উচিত এ টু জেড দেখাবো। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন ফিতের ব্যাপারে। তো তার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা শুধুমাত্র ব্লাউজের উপর থেকে থাকছে, যেটা দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে হচ্ছে। আর এখানে মাত্র ফিস আছে হাজার টাকা। ইয়েস, মাত্র হাজার টাকায় পাঁচ রকম টাইপের ব্লাউজ পাচ্ছেন। Bra cut, princess cut, four taking with belt, সবুজ আছে ব্রা কাট, মধুবালা ব্লাউজ থাকছে, ইয়েস ডিজাইনার ব্লাউজ থাকছে, সিলিকন প্যাড বসানো, পেপার পেস্টিং বসানো, পুট আরমোলের চার্ট, বডি মেজারমেন্ট, তো এ টু জেড থাকছে। ব্লাউজের ব্যাক পিটের কয়েকটা ডিজাইন থাকছে, পাফ স্লিভ, ঘটি হাতা, নর্মাল স্লিভ, রেকর্ডিং ক্লাস পাচ্ছেন লাইভ ক্লাসের সাথে সাথে, পুরোটা সূত্রের সাহায্যে হচ্ছে। ইয়েস, যে কোনো সাইজের করতে পারবেন, একবার আপনারা শিখে গেলেন ডাইস তৈরি করাও পেরে যাবেন। তো এখনো ভাবছেন, অপেক্ষা না করে ঝটপট ভর্তি হয়ে যান এই নাম্বারে কল করে। পুরোটা অনলাইন ক্লাস, প্লিজ অফলাইনের জন্য খুব ফোন করবেন না, পুরো অনলাইনের জন্য এই নাম্বারে কল করে ডিটেলস আপনারা জেনে নিন। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখুন ছত্রিশ ইঞ্চি সমান এক গজ বলে। অনেকে দেখবেন গজ হিসেবে কাপড় কিনে এক গজ দু গজ, সেটা কত ইঞ্চিতে এক গজ হয়? ছত্রিশ ইঞ্চি সমান এক গজ হয়। এবারে দেখুন এখানে উনচল্লিশ ইঞ্চি, এই যে ছোট ছোট দুটো ডট ডট মতন দেওয়া আছে, এটা ইঞ্চির চিহ্ন, ঠিক আছে? আপনি ইঞ্চি এরকম বানানে লিখতে পারেন, অথবা এরকম মাথার উপরে দুটো ডট ডট দিলে এটাকে ইঞ্চির চিহ্ন হিসাবে সম্বোধন করা হয়। তাহলে উনচল্লিশ ইঞ্চি সমান কত হবে? এক মিটার। আমরা বলি না এক মিটার কাপড় দিন, দু মিটার কাপড় দিন, সেটা তৈরি কিসে হয়? উনচল্লিশ ইঞ্চি সমান এক মিটার হয়। যেমন এখানে লেখা আছে দেখুন একশো সেন্টিমিটার। একশো সেন্টিমিটার মানে কি, এই যে ফিতের ফিতের অপোজিট পোর্শনে যদি ঘুরিয়ে ঘুরিয়ে দেখি, দেখবেন এখানে অনেক ছোট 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 অক্ষর লেখা আছে যেগুলো সেন্টিমিটার বলে। সেরকম একশো সেন্টিমিটার হলে এক মিটার তৈরি হয়। যেমন এখানে তার নিচে, এটা খুব ইম্পর্টেন্ট, আট সুত। অনেক সময় আপনারা কোনো কিছু দেখতে গেলে দেখবেন আমরা বলি পাঁচ ইঞ্চি দু সুত, পাঁচ ইঞ্চি তিন সুত। সুত মানে কি? আট সুত সমান এক ইঞ্চি, মানে এক ইঞ্চি। যেমন দেখুন ছত্রিশ ইঞ্চি সমান এক গজ, ওই যে ছত্রিশ ইঞ্চি তার মানে এক দুই করেই তো ছত্রিশ হয়েছে, তার মানে এক ইঞ্চি তৈরি কিসে হচ্ছে? এক ইঞ্চি তৈরি হচ্ছে আট সুত সমান এক ইঞ্চি। এইবারে আসবো আমরা মেন ফিতেতে। এই ফিতেতে আমরা বুঝবো যে কোনটা ইঞ্চি কোনটা সেন্টিমিটার। এইগুলো দেখুন বড় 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 যেগুলো লেখা আছে এটা হচ্ছে ইঞ্চি বলে, যেমন এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, এগুলোকে ইঞ্চি বলা হয়। ওকে, যেমন এখানে বলেছে ছত্রিশ ইঞ্চি, এই ছত্রিশটা দাগ গুনে গুনে যাব, তখন আমরা কি ছত্রিশটা দাগ হওয়ার পরে সেটাকে ছত্রিশ ইঞ্চি বলবো না, সেটাকে আমি এক গজ বলতে পারি। হবে উনচল্লিশ ইঞ্চি অবধি যাব, উনচল্লিশ দাগ, সেটাকে আমরা এক মিটার সম্বোধন করতে পারি। একশো সেন্টিমিটার, এই সেন্টিমিটার মানে এই যে ফিতের না অপোজিট পোর্শন, ফিতের একদিকে দেখুন বড় বড় লেখা আছে, আর আরেকদিকে যদি আপনি ঘুরিয়ে দেখেন দেখবেন একদিকে বড় লেখা আছে, একদিকে ছোট লেখা আছে। যদি কেউ এরকম চওড়া ফিতে কেনেন তাহলে একদিকে দেখবেন শুধু আপনাদের ইঞ্চি লেখা থাকবে, আর অপর দিকে দেখবেন সেন্টিমিটার ইঞ্চি দুটোই লেখা আছে। যাদের কাছে এরকম সরু ফিতে আছে, এরকম সরু ফিতে, সরু ফিতের একদিকে তো ইঞ্চি লেখা থাকে আর তার অপোজিটে শুধু সেন্টিমিটারই থাকে, কিন্তু চওড়া ফিতেগুলো কিনলে একদিকে ইঞ্চি থাকবে এটা শিওর, অপরদিকে ইঞ্চি আবার সেন্টিমিটার দুটোই থাকবে। দেখতে পাচ্ছেন উপরে বড় বড় করে ইঞ্চিগুলো লেখা, নিচে ছোট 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 অক্ষরগুলো সেন্টিমিটার বলে। তো যাদের কাছে ছোট ফিতে আছে, ছোট ফিতেদের অপর দিকে ঘুরিয়ে দেখলেই বুঝতে পারবেন এখানে গায়ে গায়ে এক দুই তিন চার করে প্রচুর লেখা আছে। এই যে ছোট ছোট লেখাগুলো একশো দাগ অব্দি যাওয়া পর্যন্ত একশো দাগ সমান ওটাকে এক মিটারে কনভার্ট করব। মানে ছোট ছোট দাগগুলোকে সেন্টিমিটার বলে, মানে একশোটা সেন্টিমিটার মানে একশো দাগ মানে একশো সেন্টিমিটার সমান এক মিটার তৈরি হয়ে যায়। এবারে আমরা সুতটাকে বুঝবো। সুত মানে কি, যেমন আমাদের দেখবেন এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, এইভাবে আমরা কি করি, আমরা ছত্রিশ ইঞ্চি বা উনচল্লিশ ইঞ্চি গিয়ে আমরা সেটা এক এক মিটার বা ছত্রিশ ইঞ্চি হলে এক গজ হিসাব করছি। কিন্তু এই যে এক দুই তিন এগুলোকে কি বলে, এগুলোকে সুত বলবে। যে এক থেকে দুই অব্দি যেতে গেলে দেখবেন ছোট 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 প্রচুর দাগ থাকবে। এই এক থেকে দুইয়ের ভিতরে যেতে গেলে যে এতগুলো যে দাগ আছে এগুলোকে আমরা কি বলবো, এগুলোকে সুত বলবো। যেমন এক থেকে দুই অব্দি দেখবেন আটটা দাগ আছে, কখনো যদি কেউ গুনে দেখেন বুঝতে পারবেন। একের বড় দাগটাকে ছেড়ে দেবো, দেওয়ার পরে তারপর থেকে গুনে যাব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দুইয়ের বড় দাগটাকে ধরে নিতে হবে। তার মানে কি এক থেকে যখন দুই অব্দি যাবো একের বড় দাগ ছেড়ে দেবো, তারপর থেকে গুনে দুইয়ের বড় দাগটাকে নিয়ে নেব। গুনলেই বুঝতে পারবেন আটটা দাগ আছে, তার মানে আট সুত সমান এক ইঞ্চি। এবারে আসবো আর একটা হিসেবে যেটা অনেকের প্রবলেম হয়। অনেক সময় আপনারা কোনো ভিডিও দেখলে তখন দেখবেন আপনাদের এটা মাথায় প্রশ্ন আসে যে আমরা অনেক সময় বলি point twenty five, point twenty five, point seventy five এরকম বলি, পয়েন্ট ফিফটি এরকম বলি। এইগুলো মানে কি? Point twenty five, point fifty, point seventy five এগুলো মানে হচ্ছে সুদ। সুদ হিসেবে আমরা দেখবো পয়েন্ট টোয়েন্টি ফাইভ মানে দু সুদ, এই যে এক থেকে দুটো দাগ, একটা দুটো, পয়েন্ট টোয়েন্টি ফাইভ মানে দু সুদ, পয়েন্ট ফিফটি, পয়েন্ট ফিফটি মানে চার সুদ। এই যে চার সুদটাকে আবার অনেকে হাফ ইঞ্চিও বলতে পারেন। যেমন এক ইঞ্চি তৈরি হয় আট সুত, তার মানে চার সুত সমান সেটা হাফ ইঞ্চি বলতে পারি। পয়েন্ট সেভেন্টি ফাইভ মানে কি? পয়েন্ট সেভেন্টি ফাইভ মানে হচ্ছে ছ সুত। তো এটা অনেকের প্রবলেম হয়। এবারে আসি আমাদের হিসাবে। হিসাব করার সময় অনেকেই অনেক প্রবলেম হয়। যেমন অনেক সময় হিসাব করার সময় দেখবেন অনেক সময় এইরকম সংখ্যা বেরোয়, দেখবেন three point one one zero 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 zero, যারা ক্যালকুলেটরে করে এইরকম অনেক সংখ্যা হয়তো বেরোলো, খুব কনফিউজ হয়ে যায় যে এতগুলো সংখ্যা হলে আমি কোন সংখ্যাটা নেব। খুবই সিম্পল, শুধুমাত্র পয়েন্টের পরে আমাদের একটা সংখ্যাই নেব। যখন আমরা হিসাব করব পয়েন্টের পরে শুধু একটা সংখ্যা নেব। যেমন এখানে three point one one zero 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 এরকম অনেক কিছু বেরোলে আমরা শুধু নেব কত, থ্রি পয়েন্ট ওয়ান মানে তিন ইঞ্চি। পয়েন্টের আগের সংখ্যা সবসময় ইঞ্চিতে থাকে, তিন মানে কি, তিন মানে তিন ইঞ্চি, পয়েন্টের পরের সংখ্যা সবসময় সুদ হিসাবে কনভার্ট হয়, তার মানে থ্রি পয়েন্ট ওয়ান মানে কি তিন ইঞ্চি এক সুদ, এটাই আমরা নেব। অনেক সময় এরকম বেরোবে দেখবেন Four point four one two one one zero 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 এরকম অনেক কিছু বেরোলো। আমরা কিন্তু পয়েন্টের পরের শুধু একটা সংখ্যাই আমরা নেব, তার মানে four point four. Four point four মানে কত? পয়েন্টের আগের সংখ্যা সবসময় ইঞ্চিতে থাকবে, ফোর মানে চার ইঞ্চি, আর পয়েন্টের পরের সংখ্যা সবসময় সুদ হিসেবে থাকবে, তার মানে পয়েন্টের পরে ফোর পয়েন্ট ফোর মানে চার ইঞ্চি চার সুদ। এইভাবেই হিসাব করবেন, করলে দেখবেন আপনাদের কোনো প্রবলেম হবে না। খুব সিম্পল, কিন্তু হ্যাঁ অনেক কিছুই আছে, যারা নতুন তাদের খুবই কাজে লাগবে। যদি আমার ভিডিও একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে, একটু হলেও হেল্প হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। টাটা।